ভাবি মাসের বাজার নিয়ে আসছে, যে বাজারগুলো গুছাইতেছে।
ওদিন কাইটটা খুললে হেলাইছিলাম শেষ করে।
হ্যাঁ, ওয়াশরুম খুলে লাইলে।
আগে খোলার দরকার, আমি নিজেরাই তো ডরাই।
আর নূরবাবু দেখেন শুয়ে রয়েছে।
কি গরুর
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা নিউ ব্লগ নিয়ে। সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওই যে ভাবি আচার খাইতেছে দেখেন, বাজারে গেছিলো, বাজার নিয়ে আইসা গরম লাগছে, আচার খাইতেছে।
গরম লাগতেছে।
আর এদিক দিয়ে মা তবজি পড়তেছে। তার নূরবাবুর স্কুল বন্ধ, নূরবাবু দেখেন শুয়ে রয়েছে। শিলারি দিয়ে এই যে এই গাছটা দিয়ে আসেন আফার বাসায়।
আরে গাইছে দাম
তো মার মেহেন্দি গাছটা দেখে আপনাদের। তো এই যে মেহেন্দি গাছটা, তো এই যে মিষ্টি মেহেন্দি গাছটা অনেক বড় হয়েছে, তো এইটা ওই বাসায় নিয়ে যাবে, বারিন্দার পিছনে দিয়ে দিবে।
ফল গাছ লাগাও।
ভাবি মাসের কিছু বাজার লাগবো, সেগুলো নিয়ে আসছে। পেঁয়াজের দামটা বাইরে গেছে। আর এদিক দিয়ে মা দেখতেছে। এই দেন কি কি বাজার নিয়ে আসছে। শিলারে ডাকতেছে মা। তো এই যে ডাল, তারপরে পোলার চাল, দুই পদের ডাল, এই যে বাজার, আর এই যে sauce, tissue, tissue toilet tissue দুইটা নিয়ে আসছি।
সরো।
তো ভাবি এগুলো এখন গুছায় রাখবে।
হ্যাঁ,
শিলা সাথে গেছে।
শিলার বিয়া কাপড়টা ঢুকে আইছে না,
তো ভাবি বালতি নামাইতে গিয়ে পড়ে গেছে।
বালতি আছে।
বালতি আছে পরি নাই,
বালতি আসলে দেখা পড়েন নাই।
জীবিত আসলে হইল।
এটা তেল দাও আছে এক নাও।
তো বাজারগুলো এমনি গুছায় রাখতেছে। শুকনো বাজারগুলো দেখা যায় একবারে নিয়ে আসে।
এটা থাক।
ডিম বারবার
ভাবি মাসের বাজার নিয়ে আসছে, যে বাজারগুলো গুছাইতেছে। যেদিক দিয়ে ভাবি পেঁয়াজ আনছে, তো পেঁয়াজ এগুলো বেছে রাখবে। দেখা যায় কোনটা পচে গেছে ওগুলো বেছে রাখলে পেঁয়াজগুলো ভালো থাকে।
দেখি।
তো এই যে বলের ভিতরে পেঁয়াজ রাখবো।
তো শিলা এই যে কথা কইতাছে আফার সাথে, আফা আসছে,
করে ধন্যবাদ একটা
তারপর অটন খাইতেছে। আর এই যে নুরে কি এটা কি খাও তুমি?
লটকে কে আনছে ভাই
হ্যাঁ, এদিক দিয়ে যে মা রান্না করা বসাইছে, বাজি করব।
না আরে না দুদিন পরে
ডায়াবেটিস কেমন হমতরনে?
আজকে 12.9।
12 ভেন্ডি ভাজি বসাই দিছে, আর ওদিক দিয়ে ভাবি কোটাকাটি করতেছে। শিলা আমার ঘর মুছতেছে।
আমার ইউটিউবে যদি মানুষ দেখে।
হ্যাঁ, ইউটিউবে দেখলে তুই তো ভাইরাল।
এমনি তো
সবাই বলে, আমাদের আত্মীয় স্বজন বলে আপনার মেয়েটা খুবই ভালো, ঠিক আছে? তুই শিলা না,
কে বলে? হ।
এটা শিলা কান্না কর।
কেন?
হ্যাঁ, শিলা কাজ করতেছে, আর এদিক দিয়ে ভাবি চুলাটা মুছে দিতেছে, আর এদিক দিয়ে মা রান্না বাড়া করতেছে। সবাই সব কাজ নিয়ে ব্যস্ত। যে মা তরকারিটা বসাবে। তো শিলা সুন্দরভাবে আমাদের মতনই কাজ করে। দেখা যায় ওই চুলার ইয়া মুছা দিবে, ভাবি ওদিক দিয়ে মোছামুছি দিতেছে। তো প্রতিদিনের চুলা ভাবি প্রতিদিন মুছে দেয় যেমন ময়লা না পড়ে। আর এদিক দিয়ে যে মা আছেন, এখনও হাতটা একটু ব্যথা রয়েছে, ব্যথা কমেনি। আচ্ছা, পাঙ্গাস মাছ বোনা করবে আর ট্যাংরা মাছ রান্না করবে ভেন্ডি দিয়ে।
তোরা যে ঠান্ডা যেদিন নামাবো ওদিন দিয়ে হালকা পাতা দিয়ে যা করে খেয়ে
হ্যাঁ, ওদিক দিয়ে ইয়া করে দিব। না, আমরা পরিষ্কার করে রেখে দেবো, যে আসে আরেকজন তো উঠবই। মাছটা বুনা করতেছে। এটা কি মাছ বুনা করবো না ইয়া ট্যাংরা মাছ রানবেন?
না, আমার নাতিনের মাছ দিয়েছি।
ও, ট্যাংরা মাছ রান্না করব। তো পাঙ্গাস মাছটা বুড়ো বসাই দিছে। আর এদিক দিয়ে যে নাতিনের জন্য মাছ বুনা করছে, যে ভাজছে, আর এই যে পেঁয়াজ বুনা করছে। তো মা এইভাবে ভেজে ফেলবে। আর এই যে ভেন্ডিটা ভেজে রাখছে ট্যাংরা মাছ রান্না করার জন্য। পেঁয়াজটা ভালো করে বুনা করে নিতেছে, তো কষাই নিতেছে, বুনা আর কষাই একই কথা। মাছ ভেজে নিতেছে, আর এদিক দিয়ে ভেজে তার তো এই যে মাছ বোনাটা হয়ে গেছে। আর এদিক দিয়ে নূরের জন্য মার জন্য মাছ ভেজে নিতেছে।
এই যে এগুলো সব রান্না বাড়া করতেছে, আর এগুলো সব এগুলো এখন রাখছে, আর মা রান্না করতেছে। দেখেন এখন রোদটা উঠছে, সুন্দর লাগতেছে রোদটা। এই আকাশ মেঘলা, আবার আবার রোদ উঠে, বুঝি না আবার। তো ওই যে মা বড় বাসা যাচ্ছে, আম দিয়ে আসছে, আর কাঁঠালের বিচি ভাজছে, এগুলো দিয়ে যাচ্ছে। ভাইয়া আম পাঠাইছে, তো ভালো আম হইলে আমাদের বাসায় পাঠায়, নাহলে ভাইয়া পাঠায় না। তো ওই যে মা যাচ্ছে। তা আজকে ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এদিক দিয়ে যে ভাবি কাজগুলো শেষ করে ফেলাইতেছে। তো ওই যে মা ওই বাসা যাচ্ছে। তো আজকে ভিডিওটা বললাম তো আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।